আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, এই মুরগিগুলা ভাইজান আমার খামারে এসে, কোন জায়গা থেকে আসছেন ভাই?
মিঠাপুকুর শুক্রেহাট।
মিঠাপুকুর শুকুরের হাট, অর্থাৎ রংপুর মিঠাপুকুর থানা থেকে আসছে। সরাসরি খামারে এসে উনি সত্তর পিস আশি দিন বয়সের মুরগি নিলেন, মোরগ মুরগি মিলে সত্তর পিস। ওটা উঠেন। ভাইজানের জন্য দোয়া ও শুভকামনা থাকলো। তো আপনাদের যাদের একদিন বয়স থেকে নিয়ে যে কোনো বয়সের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির প্রয়োজন, আপনারা সরাসরি আমার খামারে চলে আসবেন। খামারে এসে দেখে শুনে মুরগি ক্রয় করতে পারবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা। বর্তমানে আপনারা আমার কাছে পাবেন এই যে রানিং ডিম পাড়া ফাওমি মুরগি, এই ডিম দিচ্ছে মুরগিগুলা একেবারে রানিং। এছাড়াও পাবেন আশি দিন বয়সের ফাউমি এবং পাঁচপান্ন ছাপ্পান্ন দিন বয়সের ফাউমি এবং এক মাস বয়সের ফাউমি। যাদের লাগবে এই Billah Agro Farm, Ghonirampur, Jotpara, Taraganj, Rangpur, সরাসরি যোগাযোগ করবেন। এগুলো এখন চলে যাবে রংপুর মিঠাপুকুর শুকুরের হাট।